আমাদের কলেজের প্রাক্তন ছাত্রী শ্রেয়সী ও ওর দাদু দিদার বাৎসরিক কাজ উপলক্ষে পথপশুদের খাবারের আয়োজন করতে চেয়েছে। ওর দিদা যখন বেঁচে ছিলেন তখনও মাঝে মাঝেই শ্রেয়সীর হাত দিয়ে আমার কাছে কিছু খাবার পাঠিয়ে দিতেন ওদের জন্য, বা টাকা পাঠিয়ে দিতেন। দিদা এবং দাদুকে আমাদের শ্রদ্ধা জানাই এবং শ্রেয়সীকে অনেক ভালোবাসা। এসো ভক্তু, এই যে খাবার, এসো। কি হলো, খাবি না? এই যে কেটা, আয় এদিকে আয়। ওইখানে বসে খাওয়া যাবে না, ওখানে কাজের জায়গা। এদিকে এসো। এতক্ষণে টেবিলে বসে খাবে, শখ কত ওর। ওই বাঁদরটা কোথায় গেল? বাঁদরটা খাচ্ছে? আয় খা, তুই ওদিকে যা, তুই ওদিকে খা, ও খাবে। পায়ে ব্যথা লাগিয়েছিস কি করে রে? মারপিট করেছিস? তুই এখানে বসে আছিস কেন? তুই নিজেরটা খা। খাও খাও, মুখো মুখো খাও। লোডশেডিং, ধবল ইচ্ছা না, খাবি? দিচ্ছি, দাঁড়া, লোডশেডিংকে একটু খুঁজে নি। লোডশেডিং, লোডশেডিং, খাও। লোডশেডিং, ওটা কি নড়ছে? বেজি নাকি গোসাপ? বাহ, আমি তো চোখে ভালো দেখতেই পেলাম না ওটা কি ছিল। লোডশেডিং, কি যে হবে আমার লোডশেডিং এর পেছনে। লোডশেডিং
কোথায় গেল কে জানে।
ধবলু, চলো চলো ক্যান্টিনের ভেতর দিয়ে আসি। খেতে পারবে ও? হ্যাঁ খেতে পারছি। ও আসছে তাড়াতাড়ি না। খাও।
আবার এসেছি লোডশেডিং এর খোঁজ করতে, আর ধবলিও এসেছে পেছন পেছন।
সেডু কোথায় ছিলি? যাক বাবা, কোন জঙ্গলে আমি ঢুকেছি দেখ তোর জন্য, পুরো জঙ্গল এখানটা। দিদা বিশেষ করে লোডশেডিংকে খুব ভালোবাসতেন, তাই আমি লোডশেডিংকে খুঁজে বার করেছি আজকে, খাওয়াতেই হবে আজ। এরা সব আমার পেছনে জঙ্গলে এসে জড়ো হয়েছে, সবাই এখানেই খাবে। ধবলি তো এ নিয়ে 3 নম্বর বার খাচ্ছে। সকালের পর্ব মিটিয়ে, কলেজের পর্ব মিটিয়ে এবার কলেজ ছুটির পর বিকেলে বেরিয়েছি। আমি আর পঙ্কজদা বেরিয়েছি আজকে, এবং আজকে খাবারের পরিবেশনের ভার পুরোটা পঙ্কজদার ওপর। আরও পাতা দেবো? দেবো পাতা?
সবার চোখগুলো জ্বলছে দেখি। এই যে এর হয়েছে অপারেশন, একদম ঠিক আছে ও, কোনো সমস্যা নেই। এই দেখো, হ্যাঁ একদম ঠিক আছে। দেখো সবাইকে কেমন অপেক্ষা করছে কখন দেওয়া হবে। আবার কান কাটাটা কনফিউজড হয়ে এদিক ওদিক ঘুরছে। দেখো কোনো স্বস্তি আছে জীবনে? খেয়ে নে।
খাবি?
ওরা পঙ্কজদাকেও এমন চিনে রেখেছে যে পঙ্কজদা যদি অন্যান্য কাজে এই রাস্তায় আসে, পঙ্কজদার একটা সবজির দোকান আছে, তো মাঝে মাঝে সবজি ডেলিভারি করতে আসে, বিভিন্ন বাড়িতে হয়তো এসেছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে, তাহলে আর এগোতে দেয় না যে তুমি খালি হাতে কেন এসেছো, কি ব্যাপার, তুমি খালি হাতে এসেছো কেন? টোটো আর এগোতে পারে না, সব ঘিরে ধরে। আসলে ওরা ভালোবাসাটা বোঝে, ওরা ঠিক জানে যে কে ভালোবাসে কে ভালোবাসে না, এটা ওরা ফিল করতে পারে। ভীষণ ভীষণ ভালো মানুষ চিনতে পারে। এই সবাই সবাই পাবে, এদিকে এসো, এদিকে আয় তুই। ও মারপিট করতে ব্যস্ত, খা।
একটা ছেড়ে আরেকটাতে যাচ্ছে,
এই রাতের বেলাতেও আমরা গরু খুঁজে বার করেছি। অনেক হয়েছে খাওয়া। এরা কি বাড়ি যায় না নাকি, বুঝতে পারছি না তো। পুরোটা খেয়ে নিবি? আজকে হাই রোডে একটা কাঁদি নিয়ে গেছিলাম, ও গোটা কাঁদি নিয়ে নিয়েছে গরুতে। ওই ওটাকে ঘুম থেকে তুলতে হবে। মতি আজকে তোর ঘুম ভাঙলো না,
ওই সবাই আজকে নাজাল করে, ঘুমে ব্যস্ত,
ঘুমে ব্যস্ত আজকে। শ্রেয়সী ও দাদু দিদার কাছেই মানুষ হয়েছে, তাই ওর মনটাও দাদু দিদার মতনই পেয়েছে। কলেজে যখনই আমার সাথে দেখা করতে আসে তখনই ক্যাট ফুড ডগ ফুড নিয়ে আসে। এই কুকুরটা তো রীতিমতো আমাদেরকে বকাঝকা দিয়ে টোটো দাঁড় করিয়ে খাবার আদায় করলো। শ্রেয়সীর দাদু দিদাকে আমার বড় নিজের মনে হয়, আপন মনে হয়, কারণ ওনারা বেঁচে থাকতেও আমার পাশে ছিলেন, আমার কাজকর্ম ভালোবাসতেন। ওনারা এখনও আমার পাশেই আছেন শ্রেয়সীর মাধ্যমে।